প্রিয় দর্শক, আজকে শিখব সংখ্যার গল্প এই অধ্যায় সম্পর্কে। এখানে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সবগুলো বিস্তারিত আমরা পড়ব এবং বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। বাস্তব জীবনে সকালে ঘুম হতে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের সংখ্যা দেখতে পাই। এই সংখ্যাগুলো এখানে একটা ছবির সাহায্যে দেওয়া হয়েছে। এখানে ক্রমিক সংখ্যা দেওয়া আছে, এরপরে ঘড়ির সময়, মোবাইলের ডিজিট উঠানোর সময়, এরপরে রোমান সংখ্যা দেওয়া হয়েছে, এরপরে কাপ পিস, এখানে নাস্তা এর সংখ্যা দেওয়া হয়েছে, এরপরে ভোটার আইডি কার্ড, এখানে কিছু নম্বর দেওয়া থাকে সেই সংখ্যা সম্পর্কে বলা হয়েছে। এছাড়াও একটি ক্যালেন্ডারে লেখা যে সংখ্যাগুলো ব্যবহার করা হয় সেই সংখ্যাগুলো এর ছবি দেওয়া হয়েছে। এর দ্বারা আসলে আমরা কি বুঝতে পারি? বুঝতে পারি যে সংখ্যাগুলো বিভিন্ন ধরনের হতে পারে, যেমন রোমান সংখ্যা, ক্রমিক সংখ্যা, এই ধরনের। আমরা বিস্তারিত পড়ব। দেখি পরবর্তীতে কি বিষয় নিয়ে বলা হয়েছে। পরবর্তীতে বলা হয়েছে এই যে নানা রকম সংখ্যা দেখতে পাচ্ছি, এগুলো মানুষ আসলে কিভাবে জানলো? একবার ভেবে দেখি আজ থেকে অনেক বছর আগে তারা কিভাবে সংখ্যা লিখতো এবং এই সংখ্যাগুলো গণনা করত। এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে সংখ্যা নিয়ে একটি গল্প, এই গল্পের মধ্যে। তাহলে সংখ্যা নিয়ে এই গল্পটি শুনে নেওয়া যাক। কয়েক হাজার বছর আগে আমরা ফিরে যাই, যখন মানুষ খাদ্যের জন্য কেবল শিকার বা বনের ফলমূলের উপর নির্ভর করত। তখন তারা সকালে ঘুম থেকে জেগে উঠত পাখির ডাকে, তারপর হয়তো নদীর জলে মুখ ধুয়ে খাদ্যের সন্ধানে বের হতো। আমাদের দৈনন্দিন জীবনের সাথে কয়েক হাজার বছর আগের মানুষের দৈনন্দিন জীবনের সংখ্যা গণনা ও ব্যবহারের পার্থক্য আছে কি? চলো তাহলে প্রাচীনকালে মানুষ কিভাবে দাগ টেনে দড়ির গিঁট দিয়ে বা পাথর ব্যবহার করে বিভিন্ন উপায়ে সংখ্যা গণনা করত তার কিছু নমুনা দেখে নিই। এখানে ট্যালির মাধ্যমে গণনা, ট্যালি চিহ্ন সম্পর্কে আমাদের ধারণা আছে যে একটা দাগ দিয়ে এক বোঝায়, লম্বা দিকে দুইটি দাগ দিয়ে দুই বোঝায়, তিনটি দাগ দিয়ে তিন বোঝায়, চারটি দাগ দিয়ে চার বোঝায় এবং চারটি দাগ দেওয়ার পর ঠিক উপরের চতুর্থ দাগ থেকে প্রথম ঘরের চতুর্থ দাগ এর নিচের অংশ পর্যন্ত এই যে ক্রস দাগ টানটা, এখানে মোট পাঁচটা, এর দ্বারা পাঁচ বোঝায়। এভাবেই সংখ্যাগুলো লেখা হয়। এখানে একটি কাজ দিয়েছে ট্যালি চিহ্নের মাধ্যমে প্রকাশ করো। তো এখানে দেখি আমরা এই যে ট্যালি চিহ্নগুলো দিয়েছে এটা কয়টা, জানি যে এখানে পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা আর এই একটা পাঁচটা, টোটাল পাঁচটা আছে। এখন তারপরে পাঁচটা, দশটা, আর পাঁচ পনেরো, তার পাঁচ বিশ, আর পাঁচ পঁচিশ। তাহলে আমাদের এই খালি ঘরের যে চিহ্ন আছে এখানে পঁচিশটা হবে সংখ্যা, এবং এর পরবর্তীতে যে সংখ্যাটা দেওয়া আছে এটার ট্যালি চিহ্ন আমাদের বসাতে হবে। তার মানে আমরা এইভাবে করে পঁচিশটা লিখবো, তারপরে দুইটা ঠিক উপরে যেভাবে এই যে ঘরটা দেওয়া আছে আমরা এই ঘরের মতো করে লিখব, এখানে ঠিক এই ঘরের মতো, এইখানে যে দুইটা দাগ দেওয়া আছে এর মতো করে আমরা এখানে দুইটা অতিরিক্ত দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে আমাদের সাতাশটা।